২০২৫ সালে singapore আসতে হলে কত টাকা লাগতে পারে এবং ২০২৫ সালে যে যখন কোনো একজন নতুন লোক সিংগাপুরে আসবে কাজের উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে তার বেতন কত টাকা হতে পারে, এইরকম প্রশ্ন আমি প্রায় নিয়মিতই পেয়ে থাকি। সেই সাথে অনেকেই প্রশ্ন করে থাকেন নির্দিষ্ট কোনো ট্রেড উল্লেখ করে, যেমন এই ট্রেডে গেলে পরে আমি কত টাকা বেতন পেতে পারি। কেউ কেউ বলে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে বাংলাদেশে কাজ করছি, ৪-৫ বছর হয়ে গেছে, তা আমি যদি যাই সেই ক্ষেত্রে আমি কত টাকা বেতন পাবো। আজকের এই ভিডিওতে আমি এইরকম কিছু বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আমি কিছু কমেন্টের জবাব দিব, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে প্রশ্নগুলো করেন এগুলি প্রশ্নগুলো আসলে অনেকের অনেকের প্রশ্নই একই রকম। আর এই প্রশ্নগুলোর উত্তর জানলে আপনি নিজেরাই বুঝতে পারবেন যে আসলে সিংগাপুরে বেতনটা কিভাবে দেয়া হয়। শুধু আসলে সবার বেতনই একই রকম হবে নাকি কোম্পানি ভেদে ভিন্ন ভিন্ন হবে। আর ইঞ্জিনিয়ার হিসেবে যারা আসতে চান সেই ক্ষেত্রে নতুন অবস্থায় কত টাকা বেতন পাবেন, আর যারা পুরাতন যারা ইঞ্জিনিয়ার আছে তাদের বেতন কেমন হবে, এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওতে যারা নতুন জয়েন করেছেন তারা কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর শুরুতে আমি কিছু কমেন্ট আপনাদের দেখাবো, যে কমেন্টে অনেক ভাই জানতে চেয়েছেন ভিন্ন ভিন্ন ধরনের প্রশ্ন। তার মধ্যে একটি আছে ফারহান 7604 নামে এক ভাই, সে জানতে চেয়েছেন ইট গাঁথার কাজের বেতন কেমন দেয় ভাই। ইট গাঁথার কাজের যে বেতন আসলে বেশ ভালো বেতন। সেই ক্ষেত্রে যারা পুরাতন লোক আছে তাদের বেতন ডেইলি বেসিক প্রায় 35 থেকে 40, এমনকি তারা আরও বেশি পেয়ে থাকে, $50 হয়ে থাকে। এবং সেটা নির্ভর করে তারা তাদের যে ওভার টাইম ওই কোম্পানিতে কি পরিমাণ আছে সেটির হিসাব করলে পরে যদি ওভারটাইম বেশি থাকে এবং প্রতি মাসে যদি তারা 30 দিনই কাজ করে, তাহলে কেউ কেউ আছে তারা প্রায় 2-2.5 লাখ টাকা, 3 লাখ টাকা বেতন পেয়ে থাকে। আবার এর মধ্যে কেউ কেউ আছে যারা কন্ট্রাক্ট নিয়ে কাজ করে থাকে, এটাকে সিংগাপুরে সাবে কাজ নেওয়া বলে। যারা কেউ কেউ বলে যে আমি এই কাজটা এই এই কয়েকদিনের ভিতরে শেষ করে দেবো, আমাকে এত টাকা দিতে হবে, এইরকম যারা কাজ করে তাদের বেতনটা আবার আনলিমিটেড। তাদের ক্ষেত্রে হয়তো 2-3 লাখ 4 লাখ টাকাও হয়ে যায় যদি তারা ভালোভাবে কাজটা সম্পন্ন করতে পারে। এইগুলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আরেক ভাই জানতে চেয়েছেন, আপনার ভিডিওগুলো আমি কন্টিনিউ দেখি, খুব ভালো লাগে, আমি আপনাদের কোম্পানিতে যেতে চাই ভাই, হেল্প করবেন প্লিজ। ওকে, এই ধরনের আসলে যে ভাইটি জানতে চেয়েছেন, যদি আসলে হেল্প করতে পারতাম ভালো লাগতো। তবে ভাই আমি আপনাদের একটা কথা বলে রাখি, এই যে singapore সম্পর্কিত যত ভিডিওগুলিকে আমি তৈরি করি, মূলত এগুলো আপনাদের উপকার করার উদ্দেশ্যেই এর মাধ্যমে আসলে আপনাদেরকে আমি কিছুটা হইলেও, আমি মনে করি যে কিছুটা হলেও হয়তো আপনারা singapore সম্পর্কে জানতে পারবেন এবং সিংগাপুরে আসলে মূলত কি হয় construction সাইটে এবং কোথায় কোন কোম্পানিতে কেমন বেতন দেয়, এই নানান বিষয় সম্পর্কে আমি ভিডিওতে আলোচনা করি। কিন্তু আমি আসলে এজেন্ট হিসেবে কাজ করি না, কারণ আমি দালালি করাটাকে আমি খুবই ঘৃণা করি। আমি আমার জীবনে যতগুলো দালাল ফেস করেছি প্রত্যেকটার কাছেই আমি দেখেছি তারা আসলে মোটেও কথা রক্ষা করে না, তারা খুবই মানে বাজেভাবে মানুষকে ট্রিট করে। সেই কারণে আমি আসলে দালালি করাটাকে একেবারেই পছন্দ করি না। কাজেই আমি মূলত এই ধরনের অনুরোধ কিছুতে আমি রাখতে পারবো না। তবে ভিডিও নিয়মিত দেখতে থাকেন, হয়তো আমি কোনো এক সময় যদি কোনো ভালো অপরচুনিটি পাই সেই ক্ষেত্রে আপনাদের জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে এক ভাই বলেছেন, ভাইয়া টাইলসের কাজের উপর স্কিল করলে বেতন কেমন হবে? এই কাজে আমার 8 বছরের অভিজ্ঞতা আছে। আর সেফটি পরীক্ষা সম্পর্কে একটা ভিডিও বানাবেন ভাইয়া প্লিজ। হ্যাঁ, আমি আসলে মূলত পরিকল্পনা করেছি সেফটি পরীক্ষা সম্পর্কে ভিডিও বানানোর। তবে ভিডিও আমার কয়েকটা সেফটি পরীক্ষা যেটা সিএসওসি প্রাইমারি লেভেল যেটা, সেই সম্পর্কে কয়েকটা ভিডিও অলরেডি আছে, সেগুলো দেখে নিতে পারেন। আর যদি আপনি সেফটি পরীক্ষা বলতে সেফটি সুপারভাইজার পরীক্ষা বুঝিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে সেফটি সুপারভাইজার পরীক্ষা নিয়ে আমি খুব শীঘ্রই কয়েকটা ভিডিও দিব, যাতে করে যারা যারা সেফটি সুপারভাইজার পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই ভিডিও দেখে উপকৃত হতে পারেন। আমি আপনাদের জন্য সেই ভিডিওগুলোকে খুব শীঘ্রই নিয়ে আসবো। আর টাইলসের ব্যাপারে যারা আসলে মূলত টাইলসের কাজ জানেন, অভিজ্ঞতা সম্পন্ন একজন টাইলসের বেতন অনেক বেশি, প্রায় 3 লাখ টাকার মতো অথবা তারও বেশি হয়ে থাকে। আর যারা সিঙ্গাপুরিয়ান যারা আছে তাদের সাথে আমাদের তুলনা করলে চলবে না। অনেক ক্ষেত্রে বাংলাদেশি লোকেরা টাইলসের কাজ ভালো জানা থাকলেও তাদেরকে খুব ভালো বেতন দেওয়া হয় না। তারপরেও এদের মূলত বেতন সাধারণ যে শ্রমিক যারা আছে এদের থেকে অনেকটা বেশি। আর কাজটাও মোটামুটি শৌখিন, অনেক ভালো একটা কাজ এটা। এই কাজের চাহিদা সিংগাপুরে পর্যাপ্ত আছে। আপনারা যদি এই কাজের উপরে ট্রেনিং করতে পারেন সেক্ষেত্রে অনেক ভালো করতে পারবেন। রাকিব হাসান শেখ 09J এই ভাই লিখেছেন, ভাইয়া আমি কম্পিউটারের উপর ডিপ্লোমা করেছি, সেক্ষেত্রে আমি ভালো কোম্পানিতে অফিসিয়াল জব পাবো কিনা রিপ্লাই দিবেন প্লিজ। হ্যাঁ ভাই, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অথবা সিভিল ইঞ্জিনিয়ার যারাই আছেন তারা যদি সিংগাপুরে আসলে আসতে পারেন যে কোনোভাবে, তবে আপনাদের জন্য ভবিষ্যৎ খুবই ভালো। এই ক্ষেত্রে হয়তো একদিন আগে পেছনে আপনারা সিংগাপুরে বেশ ভালো করতে পারবেন। পরামর্শ দিব, যদি সম্ভব হয় যে কোনোভাবে singapore তাড়াতাড়ি চলে আসেন। আপনাদের সিংগাপুরে আপনাদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল। তবে এইভাবে সিংগাপুরে যে এজেন্টের মাধ্যমে যারা আসে এইভাবে না এসে আপনি সরাসরি অনলাইনে যদি ট্রাই করেন সেই ক্ষেত্রে আপনাদের এজেন্সি ফি অনেক বেশি লাগবে না, অল্প টাকায় আপনারা আসতে পারবেন এবং সরাসরি ইঞ্জিনিয়ার হিসেবে কাজটা পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনারা এজেন্টের মাধ্যমে আসেন সেই ক্ষেত্রে হয়তো আপনাদের ইঞ্জিনিয়ারিং এর উপরে আসবেন, কিন্তু হয়তো আপনাদের অন্য কাজ করাতে পারে, অথবা আপনারা আসার পরে আপনাদের যে জবটা সেটা টিকিয়ে রাখা খুব কষ্ট হবে। এটা আমার ব্যক্তিগত মতামত। কাজেই অনলাইনে যেমন সিংগাপুরে অনলাইন প্ল্যাটফর্ম আছে যেটা, সেটা হচ্ছে myfuturecareer.gov.sg। এই ওয়েবসাইটে গিয়ে আপনি যদি আপনার রেজুমি সাবমিট করেন, এরপর কোম্পানিতে যদি আপনি ইন্টারভিউর জন্য অ্যাপ্লাই করেন, তো সেই ক্ষেত্রে তারা হয়তো আপনাকে কোনো এক সময় অনলাইনে ইন্টারভিউতে ডাকবে এবং তাদের মাধ্যমে আপনি ইন্টারভিউ দিয়ে আপনি সরাসরি singapore চলে আসতে পারবেন। এবার আসি মূল কথায়, যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম, সেটি হচ্ছে ২০২৫ সালে সিংগাপুরে যখন একটা লোক আসে কাজের উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে নতুন অবস্থায় কার বেতন কত হতে পারে। এই বেতনটা আসলে মূলত নির্ভর করে হচ্ছে কোম্পানির উপরে। আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির মানে স্যালারি সিস্টেমের উপরে অনেকটা নির্ভর করছে আপনাকে কত টাকা বেতন তারা দিবে। অনেকেই বলে নিয়ে আসে $24, $25 বেতন, কিন্তু আসার পরে দেয় তারা $18 বেতন। সেই ক্ষেত্রে আপনার বেতন এবং যাদেরকে বেসিক বেতন বেশি দেয় সেই ক্ষেত্রে তাদের বেতনের মধ্যে অবশ্যই তফাৎ হবে। আর দ্বিতীয়ত যেটি নির্ভর করে সেটি হচ্ছে ওভারটাইমের উপরে। আর সিংগাপুরে যারা কাজ করে আসলে প্রত্যেকেই ওভারটাইমের জন্য মানে বেশি আগ্রহী, কারণ হচ্ছে ওভারটাইমের বেতন মূল বেতনের থেকে 1.5 গুণ বেশি। কাজেই যে কোম্পানিতে যত বেশি ওভারটাইম তাদের বেতন তত বেশি। তবে ২০২৫ সালে যারা সিংগাপুরে নতুন আসবেন সেই ক্ষেত্রে তাদের অ্যাভারেজ বেতন হতে পারে 800 থেকে $1000। এটি মোটামুটি একটা অ্যাভারেজ বেতন। আর যদি এর থেকে কারো বেতন বেশি হয়ে যায়, বেশি পায়, সেটা হবে তাদের জন্য গুড লাক। আমি কেন 800 থেকে $1000 বলছি, কারণ হচ্ছে অনেক কোম্পানি তারা বেশি বেতন বলে আনার পরে কম বেতন দিয়ে থাকে। এটা যদিও একটু কমে গেছে এখন বর্তমানে সিংগাপুরে, কিন্তু তারপরও আমি নতুন অবস্থায় অনেকেরই দেখেছি যে আসার পরে তাদের বেতন তাদেরকে $18 দেওয়া হচ্ছে, বেশি ডলার বলে এনে এরপরে হয়তো স্কেল করার পরে তাদের $2 বেতন বাড়িয়ে $20 করা হয়েছে। এটা হচ্ছে কোম্পানির চালাকি। মূলত তারা দিবে $20ই, কিন্তু শুরু থেকে $18 বানিয়ে যাতে করে পরবর্তীতে আর কোনো বেশি ঝামেলা না করতে পারে সেই কারণে তারা এই পলিসিটা করে। তবে সব কোম্পানি না, হয়তো অল্প কিছু সংখ্যক কোম্পানি। তবে বেতনের ক্ষেত্রে বাংলাদেশি বর্তমানে কনভার্ট করলে যেহেতু ডলারের রেট বেশি অনেকটা, $1 বর্তমানে যেমন চলছে 90 থেকে 92 টাকার মতো, যদি এই টাকার হিসাব করা হয় তাহলে ৮০ থেকে ৯০ হাজার বাংলাদেশি টাকা পাওয়া খুব বেশি কষ্টের না। আর যদি কোম্পানি খুব ভালো হয়, ওভারটাইম থাকে, সমস্ত কিছু মিলিয়ে নতুন অবস্থায় প্রায় ১,২০,০০০ থেকে ১,৫০,০০০ টাকা পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কোম্পানি হতে হবে অনেক ভালো এবং কোম্পানিতে যদি অনেক বেশি ওভারটাইম থাকে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি যা কিছু বলেছি হয়তো ভুল ভ্রান্তি থাকতে পারে। যদি আপনারা এমন কিছু তথ্য মনে হয় যে আমি ভুল বলেছি, সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন প্লিজ। আর অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরের ভিডিওতে আমি সেফটি সুপারভাইজার পরীক্ষা কিভাবে দিতে হয়, সেফটি সুপারভাইজার পরীক্ষা সম্পর্কে বিস্তারিত জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।